বন্ধু, আমি করলাম সাদা শশা, তুমি করলা কালা, বাজারে গেলে চাহিদা পাও না, তোমার মনে জ্বালা। <laughs> এটাই বাস্তব। তো দর্শক সকলকে অভিনন্দন চ্যানেলে। তো শুরুতেই আমি রিপন ভিডিওর একটা ভাব দিলাম আর কি, এই যে একটা কালা চশমা দেখতেছেন, যদিও আমি এরকম চশমা পরি না। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে আপনার রমজান মাসের পহেলা দিন ছিল, প্রথম দিন, একটা রমজান চলে গেল। তো আজকের দিনে আশা করি দেশের সকল শশা চাষিদের মন অনেক ভালো। শশার বাজার সারা দেশেই মোটামুটি ভালো ছিল, গত এক সপ্তাহ আগে যেমন ছিল এখন তার থেকে বেশ ভালো। হ্যাঁ, তো এই সাদা শশা কালা শশার প্রসঙ্গটা আগে শেষ করি, তারপরে শশার বাজারের দিকে আসি। তো হচ্ছে আহ যে কথাটা বললাম যে আমি করলাম সাদা শশা, তুমি করলা কালা, বাজারে গেলে চাহিদা পাও না, তোমার মনে জ্বালা। তো যারা কালো শশা করছেন, কালার ভালো না যাদের শশার, তাদের মনে আসলেই জ্বালা শুরু হবে, হয়তো ইতিমধ্যে হয়েছে, ইতিমধ্যে না হয়ে থাকলে কয়দিন পরে হবে। কারণ হচ্ছে আপনি দেখবেন যে কালো শশা যেগুলা, কালো তো হয় না, সবুজ হয়, যেগুলা বেশি সবুজ রঙের শশা, ডিপ গ্রিন, এই সমস্ত শশার বাজারে চাহিদা কম, ব্যাপারীরা খুব একটা আগ্রহ দেখায় না, সেটা যত ভালো সুস্বাদু শশাই হোক আহ আগ্রহ দেখায় না। মন প্রতি দেখা যায় যে আপনার সাদা যে সমস্ত শশা আছে যেগুলো একটু কালার সুন্দর, যেমন হচ্ছে আপনার আহ মালিনী, তারপর হচ্ছে জাদু, এই সমস্ত শশা যেগুলো আছে এগুলার থেকে আপনার অন্যান্য শশাগুলা মন প্রতি আপনার দুইশো তিনশো এমনকি চারশো টাকা পর্যন্ত কম হইতে পারে, যদি কালার সুন্দর না হয় এবং সাইজ সুন্দর না হয়। এজন্য শশার কালার খুবই গুরুত্বপূর্ণ। এটা এর আগে অনেক ভিডিওতে আমি বলছি, তারপর আমি যখন জাত সিলেকশন করে দেই বা জাত সম্পর্কে বলি তখন এই বিষয়টাকে আমি প্রাধান্য দেই। তো যাই হোক, যারা কালো শশা লাগাই ফেলছেন তাদের তো আর কিছু করার নাই। আহ আপনারা যখন শশার বাজারে আরো থাইমা কইমা যাবে, এখন যেমন আছে, যখন রোজার শেষের দিকে আল্লাহ না করুক এমন, তো সাধারণত এমন হয়, দেখা যায় যে তিনশো টাকা ছয়শো টাকা মন হয়, তখন আপনাদের শশাগুলো আরো নিতে চাবে না, তখন আরো আপনারা সাফার করবেন, মনে আরো জ্বালা হবে। তো যাই হোক, আল্লাহ আপনাদের আপনাদের ভালো দামে বিক্রি করার তৌফিক দান করুক। এখন আসেন, আজকে পহেলা রমজান, শশার বাজার আমি যতটুকু দেখছি আহ সর্বোচ্চ চব্বিশশো টাকা, তা আর হচ্ছে সর্বনিম্ন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখছি বারোশো টাকা, বারোশো সামথিং এরকম দামে বিক্রি হয়েছে। কোনো কোনো জায়গায় আহ এর থেকে কম দেখছি বলে মনে পড়তেছে না। তো চব্বিশশো টাকাও যে বিক্রি হয়েছে এমন না, অধিক বেশ কিছু জায়গায় বাইশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। চব্বিশশো টাকা শুধুমাত্র আমি আমার একটা কাস্টমারের কাছে শুনছি, ওনার বাসা হচ্ছে গাজীপুরে, ফয়েজ নূর ভাই আছে আমার কাস্টমার। তো উনি হচ্ছে আমাকে সকালবেলায় বললো যে উনি উনি চব্বিশশো করে বিক্রি করছে, ষাট টাকা কেজি। তো হচ্ছে আর ম্যাক্সিমাম হচ্ছে তার নিচে।
বাইশশো টাকা থেকে বারোশো টাকা এরকম। তো এটা অনেক ভালো বাজার, এক হাজার টাকাও যদি বাজার থাকে অনেক ভালো বাজার। তো এই বাজারটা খুব বেশি দিন স্থায়ী হবে তা না, এখন আস্তে আস্তে হয়তো কমবে, আগামী এক সপ্তাহ ভালো থাকতে পারে, তারপরে আস্তে আস্তে কমতে পারে। কাঁচামাল তো এটা বলা যাবে না, আজকে ভালো কালকে খারাপ এরকম হয়, আবার দেখা যাবে যে এর থেকেও বেশিও হইতে পারে। হ্যাঁ, এটা বলা যাবে না। তবে বিগত বছরগুলার ইতিহাস ঘাটলে আমরা এটাই পাই যে হচ্ছে আপনার প্রথম সপ্তাহ ভালো থাকে, তারপর আস্তে আস্তে কমে। আর যারা শশা চাষ করছেন, যারা হচ্ছে ভরপুর শশা এখন ক্ষেতের মধ্যে ছিল এবং আছে, মানে আজকে বা গত দুই তিন দিন যাবত বিক্রি করতেছেন, তো তাদের আর দাম নিয়ে আমার মনে হয় না যে টেনশন করতে হবে। কারণ শশা আপনার এক সপ্তাহ ভালো দাম পাইলে, ভালো বিক্রি করতে পারলে এক সপ্তাহই হয়ে যায়, আর বেশি লাগে না। তার আগে পরে খালি কোনো রকমে চললেই হয়েছে। হ্যাঁ, তো আমি হচ্ছে আপনাদের এইটা বলছিলাম যে পহেলা রমজানের শশা হয়তো বা রোজার পহেলা সপ্তাহে, পহেলা সপ্তাহে বলতে পহেলা রমজানের শশা দুই হাজার থেকে তিন হাজার টাকা দর থাকতে পারে। এটা আমি আমি এই দলের পক্ষে ছিলাম। আমি যে একটা ভোটের লিস্ট দেখাইছিলাম সেখানে তো আপনার বাইশশো পর্যন্ত গেছে। আহ আমার কথার আহ ফালানিও যায় নাই। সব এলাকায় তো আসলে শশা একরকম দাম হবে না। যেমন আমাদের উপজেলায় আমি একজনের ফেসবুক ফেসবুক পোস্ট দেখলাম, উনি দুই হাজার টাকা করে বিক্রি করছে, টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা। তো কম বেশি হবেই এলাকা ভেদে, যেখানে প্রোডাকশন বেশি হয় চাহিদা কম সেখানে দাম কম যাবে, প্রোডাকশন কম থাকলে চাহিদা বেশি থাকলে দাম বেশি হবে, এইটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, সেই আহ আমরা অক্টোবর মাস থেকে আপনাদের এই রমজানের শসা চাষ নিয়ে বলতেছি। আহ প্রথমে একটা টার্গেট করে দিছিলাম যে রোজার আগে কিছুদিন বেচবেন, পনেরো দিন ভালো, যদি রোজার আগে ভালো দাম থাকে তখন আপনারা একটা ভালো দাম পাবেন, রোজার মধ্যে বেচবেন পনেরো দিন, আহ দুইটা মিলে একটা ব্যালেন্স হবে, একটা ভালো প্রফিট আপনারা করতে পারবেন। তো রোজার আগে আসলে এবার ভালো বাজার থাকে নাই, অনেক এলাকায় থাকছে, তবে অধিকাংশ এলাকায় কম বাজার ছিল। আহ সেই টার্গেটটা মিস হয়েছে। আমার প্ল্যানিং এ হয়তো অনেকেই এরকম করে চাষ করছিলেন। তো আপনাদের আশা করি যে রোজার পহেলা যে বাজারটা পাইলেন এটা আপনাদের হতাশ করে নাই। তো একটা টার্গেট মিস হলেও আরেকটা কিন্তু ফিল আপ হইতাছে। আর যাদের দুইটাই ফিল আপ হয়েছে, দুইটাই আপনারা পাইছেন, রোজার আগেও ভালো বাজার পাইছেন, রোজার মধ্যেও ভালো পাইতেছেন, তো তাদের তো সোনাই সোহাগা। আহ এখন আমি আপনাদেরকে বলছি, অনেক আমার অনুসারী আছেন, আমাকে হচ্ছে পার্সোনালি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেন, ধন্যবাদ জানান, অনেকে কমেন্ট করেন। আমি আপনাদের বলছি আমার পরামর্শে আপনাদের এমন হয়েছে এমন ভাবার কিছু নাই। হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আপনাদের মতোই মানুষ। এগুলো আসলে আপনাদেরকে আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলার গিফট বলতে পারেন, আল্লাহ তাআলার রিজিক। হ্যাঁ, এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। আল্লাহ আপনাকে এত সুন্দর ফসল দিছে, এত সুন্দর দাম পাইতেছেন, এজন্য শুকরিয়া আদায় করবেন বেশি বেশি। আর হচ্ছে দেখেন কত মানুষ চাষ করছে শশা, অনেকের ক্ষেত নানা রকম রোগ বালাই হয়ে নষ্ট হয়ে গেছে, কারো ডাউনি মিলডু ধরছে, কারো হচ্ছে আপনার আহ।
এই জালি মানে সব ধরনের পরিচর্যা করছে, তারপর তাদের জালি সেট হয় না, জালি পয়সা যায়, নষ্ট হয়ে যায়। অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে মাছি পোকার আক্রমণ, এই ধরনের নানা রকম সমস্যা হয়েছে অনেকের। হ্যাঁ, কিন্তু দেখেন এদের মধ্যে থেকেও আল্লাহ আপনাদের যারা ভালো মতো হারভেস্ট করতে পারতেছেন তাদেরকে কিন্তু অনেক ভালো ফলন দিছে, ভালো দামে বিক্রি করতে পারতেছেন। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। নিজের জন্য নিজে দোয়া করবেন, মানুষের কাছে দোয়া চাবেন, কিন্তু নিজের জন্য নিজে বেশি বেশি দোয়া করবেন, যাতে আল্লাহ আপনার ফসলে আরো বরকত দেয়, বরকত দেয়, বাজার ভালো থাকে, এরকম হয়। আহ তো হচ্ছে আহ অনেকদিন ধরেই তো কথা বলতেছি, তো মাঝে মাঝে মনে হয় যে আপনাদের সাথে একটু একটু গল্প করি, আপনার প্রয়োজনীয় কথা বাদ দিয়ে আহ সাধারণ গল্প করি, এরকম ইচ্ছা হয়। আপনার হচ্ছে আমি ক্ষেতে শশা জমায় রাখতে বলছিলাম। আহ কিছুদিন আগেই আমরা দেখলাম যে কোনো কোনো এলাকায় তিনশো টাকা মন দরে শশা বিক্রি হয়েছে, তিনশো, আপনার পাঁচশো। তো আজকের দিনে আমার মনে হয় না কোথাও এরকম দামে শশা বিক্রি হয়েছে, সব জায়গায় হাজার টাকার উপরে শশা বিক্রি হয়েছে। তো আমি যাদের জমায় রাখতে বলছিলাম, তো এদের মধ্যে থেকে আবার কেউ কেউ কয়েকদিন আগে দেখা গেছে একটু ভালো বাজার ছিল দুই হাজার টাকা, আজকে হয়তো বা ষোলোশো। আহ কয়েকদিন আগে হয়তো বা ছিল হচ্ছে বারো, আপনার চোদ্দশো টাকা, আজকে হয়তো বা বারোশো। কোনো কোনো জায়গায় এরকম কমও পাইছে, আবার কোনো কোনো জায়গায় অনেক বেশি পাইছে। হ্যাঁ, যেমন কুমিল্লার এক ভাই আছে আমার, ওনার নামটা যেন কি ভুলে গেছি আমি। তো উনি বলতেছে, ভাই আমি কয়েকদিন আগে আহ শশা বিক্রি করছি যে দামে, এখন আহ মানে তার এক দুই দিন পরেই হচ্ছে ওনার এলাকায় আঠারোশো টাকা মন দর হয়েছিল মনে হয়। আজকে সকালে ওনার সাথে কথা হইলো, কুমিল্লার কুমিল্লার লাঙ্গলকোটে। ওই ভাইয়ের একটা ছবি আমি ইয়ে দিছিলাম আমার কমিউনিটি পোস্টে ইউটিউবে। তো উনি আফসোস করলো, ভাই আপনার ভিডিওটা আমি পরে দেখছিলাম, যদি একটু জমায় রাখতাম দু একদিন তাহলে আমি একটু ভালো বাজার পাইতাম। তো আসলে মাঝে মাঝে ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, মাঝে মাঝে জমায় রাখতে হয় ক্ষেতের মধ্যে। দেখেন আহ আপনি হয়তো বা দুইশো টাকা কম পাইছেন, যারা দুইশো টাকা কম পাইছেন, আহ কিন্তু আপনার যে যে ক্ষেতে শশাগুলো বড় হয়েছে দুই তিন দিন, তাতে কিন্তু আপনার ওজনে বাড়ছে, সেই হিসাবে আপনার কোনো লস হয় নাই। হ্যাঁ, আপনি এটা হিসাব করলে বুঝতে পারবেন। আহ আবার হচ্ছে অনেকেই দেখা যাবে যে জমায় রাখার ফলে তারা আর একটু বেশি দামে বিক্রি করতে পারছে, আগে দাম কম ছিল এখন বাইরে গেছে, বেশি দামে বিক্রি করতে পারছে, তারা তো আরো বেশি লাভবান হয়েছেন। আর হচ্ছে মাঝে মাঝে ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, লাভ হোক বা লস হোক। ধরেন যে বাজার হুট করে আগে ছিল বারোশো বা চোদ্দশো, হুট করে আপনার দুই হাজার হয়ে গেল, না কইমা বাইরে গেল, তখন কিন্তু ভাই খেলা ভালো মতো জমে যাইত। মানে দশ মণ শসা বিক্রি করলে আপনার বিশ হাজার টাকা, বিশ মণ বিক্রি করলে চল্লিশ হাজার, মানে একটা সুপার ডুপার অবস্থা। তো এরকম কিন্তু হইতে পারতো। হ্যাঁ, যে কোনো কিছু হইতে পারে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যতটুকু দিছে তত ততটুকু নিয়ে সন্তুষ্ট সন্তুষ্টি প্রকাশ প্রকাশ করেন আল্লাহ তাআলা। হ্যাঁ, তো সামনে আরো বিভিন্ন সিজন আসবে, বিভিন্ন সময় আসবে, বিভিন্ন ফসল আপনারা চাষ করবেন, তো সেগুলাতেও আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করুক। আর শশা ক্ষেতের যত্ন করেন, আহ পরিচর্যা করেন রেগুলার, আর যত ভালো মতো বিক্রি করা যায়, আহ দ্রুত সময়ে যত ভালো দাম তোলা যায় বাজার থেকে, মানে বিক্রি করে টাকা নিয়ে আসা যায়, এই কাজগুলা করেন। মানে হচ্ছে বাজারজাত করা এবং পরিচর্যা, এটাই মনোযোগ মনোযোগ দেন।
দাম থাকতে থাকতেই যাতে আপনি সর্বোচ্চ পরিমাণে সেল করতে পারেন এবং লাভবান হইতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আর পরবর্তীতে চাষবাসের জন্য অবশ্যই মানে ভালো জাতগুলা নির্বাচন করবেন, ভালো লোকের, অভিজ্ঞ লোকের পরামর্শ নেবেন, অথবা হচ্ছে আপনি যদি বুঝেন ভালো, তাহলে আপনার পছন্দ মতো জাত নির্বাচন করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।